আল্লাহ রিজিক দিতে পারে কি পারে না? পারে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক সময় ছদ্মবেশে দিনে এবং রাত্রে বের হতো জনসাধারণের সরে জমিনে প্রত্যক্ষ করার জন্য, আমার এই রাজ্যের মানুষ কার কি হালত, কে ভালো আছে কে মন্দ আছে, সরে জমিনে প্রত্যক্ষ করার জন্য ঘর থেকে বের হতো। একদিন বের হয়েছে, বের হওয়ার পরে এক মহিলা মেয়েকে বলতেছে, মা আজকে তো আমার গাভীর দুধ কম হয়েছে, যতটুকু কম হয়েছে তুমি এক কাজ করো, ওই দুধের সঙ্গে কিছু পানি সংমিশ্রণ করে দাও, পুরা হয়ে যাবে। মেয়ে বলতেছে, মা এটা করা যাবে না, খলিফার নিষেধ, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষেধ করেছে, তোমরা কেউ দুধের সঙ্গে পানি সংমিশ্রণ করো না, যদি করো কঠিন শাস্তি দেওয়া হবে। ও মা এটা করা যাবে না, এটা গুনাহ, এটা শরীয়তে জায়েজ নেই, না জায়েজ, এটা করলে গুনাহ হবে। এখন মা বলতেছে, আরে মেয়ে, ওমর হলো অর্ধ পৃথিবীর শাসক, ওমর হলো অর্ধ পৃথিবীর বাদশাহ, ওমর হয়তো বা রাষ্ট্রীয় কাজে কোথায় যে গিয়েছে, ওমর কি আমাদের এই কথোপকথন শুনবে? ওমর তো ব্যস্ত মানুষ, অর্ধ পৃথিবীর শাসক। এখন মেয়ে বলতেছে, ও মা আপনি ঠিকই বলেছেন, ওমর হয়তোবা শুনবে না, ওমর হয়তোবা রাষ্ট্রীয় কাজে অনেক দূরে চলে গেছে, কিন্তু ওমরের খোদা আল্লাহ তিনি তো দেখেন, ওমরের খোদা আল্লাহ তিনি তো দেখেন, আল্লাহ তো সামিউন বাসীর। সাত জমিনের নিচেও যদি একটা পিপীলিকা আওয়াজ করে এটাও আল্লাহ তাআলা শুনেন, সাত আসমানের উপরেও যদি একটা পিপীলিকা বসে থাকে আল্লাহ তাআলা এটাও দেখেন। ও মা, উমর হয়তো বা আমাদের এই কথোপকথন শুনবে না, কিন্তু উমরের খোদা আল্লাহ তিনি তো দেখেন, আল্লাহ তো সামিউন বাসীর। কিয়ামতের দিন যদি আল্লাহ আমাদেরকে পাকড়াও করে, ও গোয়ালিনী অথবা গোয়ালিনীর মেয়ে, কেন তোমরা দুধের সঙ্গে পানির সংমিশ্রণ করেছ, আমরা তো ধরা খেয়ে যাব, আমরা তো ধরা খেয়ে যাব। আল্লাহু আকবার। এটাই হলো তাকওয়া। পৃথিবীর কেউ দেখে না, কোন রাজা, কোন বাদশাহ, কোন এমপি, কোন মন্ত্রী, আমার বাবা, আমার মা, আমার স্ত্রী, আমার বন্ধু বান্ধব কেউ দেখে না, একজন দেখেন, তিনি কে? আল্লাহ। আল্লাহ দেখেন। এরই নাম হলো তাকওয়া।
আল্লাহু আকবার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পথ দিয়ে যাইতেছিলেন। মেয়ের এই তাকওয়া দেখে পরবর্তীতে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতেছেন, এই মেয়ের মধ্যে যে তাকওয়া রয়েছে, আল্লাহর ভয় রয়েছে, আল্লাহ তাআলা তাকওয়াকারীকে সবচাইতে বেশি ভালোবাসে। পরবর্তীতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার ছেলের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছে ওই মেয়ের সঙ্গে সাথে। সুবহানাল্লাহ। পরবর্তীতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার ছেলের সাথে ওই মেয়ের বিবাহ বন্ধনে আবদ্ধ করেছে, বিবাহ দিয়ে দিয়েছে। ও ভাই, কেন বিবাহ দিয়ে দিল? একজন অর্ধ পৃথিবীর শাসকের ছেলের সঙ্গে একজন গোয়ালিনীর মেয়ের সাথে কেন অমর বিবাহ বন্ধনে আবদ্ধ করলেন? একটাই কারণ, ওই মেয়ের মধ্যে তাকওয়া আছে। তাকওয়া থাকার কারণে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মেয়েকে নিজের ছেলের পুত্রবধূ করেছে। আল্লাহু আকবার। দেখেন, আমি যে আয়াত পাঠ করেছিলাম, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আর যেই ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে এমন রিজিক দান করবে ওই ব্যক্তি কল্পনাও করতে পারবে না। আল্লাহু আকবার। ওই ব্যক্তি কল্পনাও করতে পারবে না। দেখুন, কোথায় একজন গোয়ালিনীর মেয়ে আর কোথায় অর্ধ পৃথিবীর শাসকের ছেলে। আল্লাহু আকবার। আল্লাহ সম্মান দিয়েছে কি না, আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দিয়েছে কি না। তো মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আমাদেরকেও তাকওয়া অবলম্বন করতে হবে। আরেকটা ছোট্ট ঘটনা আমি আপনাদের সামনে বলি। একজন তলবে এলেম আসমানি এলেম শিক্ষা করবে, কুরআন এবং হাদিসের ইলম শিক্ষা করবে। ঘটনা লম্বা চওড়া। তো ওই তলবে এলেম মাদ্রাসায় গিয়েছে, দিনই এলেম শিক্ষা করবে। ঘটনাক্রমে ওই তলবে এলেম দেরিতে গেছে মাদ্রাসায়, গিয়ে দেখে আর কোনো কোটা নেই, থাকারও কোনো জায়গা নেই, খানারও কোনো ব্যবস্থা নেই। শিক্ষক বলতেছে, ও ছাত্র, তুমি এমন সময় মাদ্রাসায় আসলা, আমাদের কোটা পূর্ণ হয়ে গেছে, থাকারও কোনো ব্যবস্থা নেই, খানারও কোনো ব্যবস্থা নেই। তো ওই তলবে এলেম বলতেছে, হুজুর, থাকারও কোনো দরকার নেই, খানারও কোনো আমার দরকার নেই, আপনি আমাকে ভর্তি করিয়ে নিন, আমি সারাদিন ক্লাস করব, অন্য কোথাও গিয়ে থাকবো, অন্য কোথাও গিয়ে খাবো।
তো হুজুর ভর্তি করিয়ে নিয়েছে। এইভাবে ক্লাস করে, সারাদিন মাদ্রাসায় ক্লাস করে সন্ধ্যা হলে চলে যায়। কোথায় যাবে? ফরেস্টের জায়গা, জঙ্গল বলা হয়, ওই জঙ্গলের মধ্যে সরকারি জায়গায় একটা কুড়ে ঘর তৈরি করেছে। একটা কুড়ে ঘর সরকারি জায়গায় রাত্রে থাকে আর বিভিন্ন কাজকর্ম করে, খানাপিনা খায়, সারাদিন ক্লাস করে এইভাবে। তো ওই রাজ্য, ওই দেশের বাদশার একটা নিয়ম ছিল, রীতি ছিল, এক বছরে একটা দিন ধার্য করত, সারা বছরে একটা দিন ধার্য করত জঙ্গলে শিকার করার জন্য। জঙ্গলে শিকার করার জন্য একটা দিন ধার্য করত। শুধু বাদশা যে একাই যাইতো তা না, বাদশাহ যাইতো, বাদশার স্ত্রী যাইতো, বাদশার ছেলে যাইতো, বাদশার মেয়ে যাইতো, এরকম সপরিবার, গোটা পরিবারের শিকারের জন্য জঙ্গলে চলে যেত। তো একটা দিন ওনারা সপরিবার, বাদশাহ সপরিবার শিকারের জন্য জঙ্গলে চলে গেছে। বাদশাহ পুরা পরিবার জঙ্গলে একদিন শিকার করার জন্য চলে গেছে। যাওয়ার পর শিকার করতেছে সব পরিবার, বাদশার ছেলে মেয়ে স্ত্রী সবাই শিকার করতেছে। শিকার করতে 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 বিকাল যখন ঘনিয়ে এসেছে, হঠাৎ করে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেল, একবারে মেঘে ঢাকা, দিনে রাত হয়ে গেছে। আর এমন ঝড় আর বৃষ্টি, কঠিন ঝড় এবং বৃষ্টি শুরু হয়ে গেছে। এই ঝড় এবং বৃষ্টিতে বাদশা যে কোন দিকে চলে গেছে, বাদশার স্ত্রী যে কোন দিকে চলে গেছে, বাদশার কন্যা যে কোন দিকে চলে গেছে, কারো কোনো খবর নেই। এমন বৃষ্টি আর ঝড় আর আকাশ একবারে অন্ধকার, তুমুল আকারে বৃষ্টি এবং ঝড় চলতেছে দীর্ঘ সময়, ঘন্টাকে ঘন্টা বন্ধ হয় না। ঘটনাক্রমে দীর্ঘ সময় বৃষ্টি এবং ঝড় হওয়ার পর গভীর রাত হয়ে গেছে, দশটা এগারোটা বেজে গেছে। তো এই সময় একটু বৃষ্টি থামছে, দেখে বাদশার কন্যা জঙ্গল থেকে বের না হয়ে জঙ্গলের ভিতরে চলে গেছে। কারো কোনো খবর নেই, বাবার খবর নেই, মায়ের খবর নেই, ভাইয়ের খবর নেই, উজির নাজির যিনারা ছিলেন তাদের কোনো খবর নেই, সবাই একাকার হয়ে গেছে। পরবর্তীতে এই বাদশার কন্যা দেখতেছে গহীন জঙ্গলে একটা প্রদীপ আলো জ্বলতেছে। তো ওই বাদশার কন্যা চলে গেছে, হয়তোবা কোনো মানুষ রয়েছে, আমি ওখানে যাই, ওখানে গিয়ে উনার কাছে আমি আশ্রয় চাই, হয়তোবা উনি আমাকে আশ্রয় দিবে। বাস চলে গেছে। যাওয়ার পরে বাদশাকে ওই কুড়ে ঘরে যিনি রয়েছেন কিতাব পড়তেছেন একজন তলবে এলেম। কিতাব পড়তে পড়তে পিছন দিক থেকে ওই বাদশার কন্যা বলতেছে, কে আসো ভাই, আমাকে আজকে রাত্রের জন্য একটু সাহায্য করো, আমি বড় বিপদে পড়ে গেছি, যাওয়ার কোনো পথ পাই না, আজকে রাত্রের জন্য আমাকে একটু সাহায্য করো। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই যে তলবে এলেম জঙ্গলের ভিতরে বাড়ি করে উনি আসমানি এলেম মুতালা করতেছে, কিতাব পড়তেছে। তো ওই তলবে এলেম এক একবার তাকিয়েছে, কে আমাকে ডাকে দেখি। একবার তাকানোর পর সঙ্গে সঙ্গে চক্ষু নিচে করেছে, দেখে যে এমন একটা সুন্দরী মেয়ে, এত সুন্দরী, আর ওই বাদশার কন্যা হলো আঠারো বছরের যুবতী, এত সুন্দর দেখতে শুনতে, চেহারায় আকার আকৃতি, আবার ফির বৃষ্টি ঝড়ে কাপড়গুলো সব শরীরের সঙ্গে লেগে আছে, আঠারো বছরের যুবতী। এই দেখার সঙ্গে সঙ্গে ওই তলবে এলেম মাথা নিচু করেছে, বলতেছে, ও বোন, আমার তো একটা ছোট্ট কুড়ে ঘর, ঠিক আছে আপনি যেহেতু আমার কাছে সাহায্য চেয়েছেন, সাহায্য তো অবশ্যই করতে হয়, ঠিক আছে তুমি আপনি এখানে থাকুন, আমি আরেক দিকে মুখ করে কিতাব মোতালা করি। বাস ওই বাদশার কন্যাকে উনার ঘরের মধ্যে আশ্রয় দিয়েছে, আর উনি আরেক দিকে ফিরে কিতাব মোতালা করতেছে। এইভাবে পড়তে পড়তে রাত অতিবাহিত হয়ে গেছে। সকালবেলা ওই বাদশার কন্যা রাজ দরবারে বাড়িতে চলে গেছে। বাড়িতে যাওয়ার পরে বাদশাকে বলতেছে, আব্বাজান, জঙ্গলের ভিতরে একটা যুবক রয়েছে, ওই যুবককে নিয়ে আসা হোক, ওই যুবককে নিয়ে আসা হোক রাজদরবারে। বাদশাহ মনে করতেছে, না জানি আমার মেয়ের সঙ্গে হয়তো বা কোনো খারাপ কাজে লিপ্ত হয়েছে, আমার মেয়ে তো সারাদিন সারা রাত ছিল না, জঙ্গলের মধ্যে ছিল। সঙ্গে সঙ্গে দুইজন পুলিশ পাঠিয়ে দিয়ে ওই যুবককে নিয়ে এসেছে। বিচার কার্য সিংহাসন বসা হয়েছে। বসার পরে বাদশার কন্যা বলতেছে, ও যুবক, তুমি একটু তোমার ডান হাতটা উত্তোলন করে আমাকে একটু দেখাও, তুমি একটা তোমার ডান হাতটা উত্তোলন করে আমাকে একটু দেখাও, আমি দেখতে চাই। যখন ওই যুবক হাত এভাবে উত্তোলন করেছে, দেখে হাতের এই আঙ্গুলের মধ্যে কোনো চামড়া নেই, সমস্ত চামড়াগুলো খসে গেছে।
সমস্ত চামড়াগুলো খসে গেছে, গোস্তগুলো বের হয়ে গেছে, কোনো হাতে কোনো আঙ্গুলে হাড্ডিগুলো পর্যন্ত দেখা যায়। সবাই হতভম্ব, আশ্চর্য, কি ব্যাপার যুবক, তোমার এই পরিস্থিতি কেন? তোমার হাতের চামড়াগুলো কোথায়, গোস্তগুলো কোথায়, হাড্ডি কেন দেখা যায়? ওই যুবক বলতেছে, দেখো বাদশাহ, যখন আজকে রাত্রে যখন আপনার কন্যা, আপনার মেয়ে যখন এই ভিজা শরীরে আমার কাছে সাহায্য চাওয়ার জন্য এসেছে, এত সুন্দর দেখতে সুরত, এত সুন্দর মেয়ে আমি কখনো দেখিনি, আবার সমস্ত বৃষ্টির পানিতে কাপড়গুলো শরীরের সঙ্গে লেগে রয়েছে। এটা দেখার পর আমি যখন আরেক দিকে মুখ করে আসমানি ইলম অন্বেষণ করতেছিলাম, তলবে ইলম, আমি যখন কিতাব পড়তেছিলাম, শয়তান আমার কাছে চলে এসেছে। শয়তান বলতেছে, আরে যুবক, এটাই তো সুবর্ণ সুযোগ, এই সুযোগ হাতছাড়া করিও না, অপকর্মে জেনার কাজে লিপ্ত হয়ে যাও, খারাপ কাজে লিপ্ত হয়ে যাও, এই সুযোগ কি কখনো পাবা? কেউ নেই, ওই মেয়ে আর তুমি ছাড়া কেউ নেই, অতএব ওই মেয়ের সঙ্গে তুমি খারাপ কাজে লিপ্ত হয়ে যাও। আমি তখন আল্লাহকে ভয় করলাম, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করলাম। ওই শয়তানকে দূর করার জন্য আমার সামনে যে প্রদীপ ল্যাম্প হারিকেন জ্বলতেছিল, এই প্রদীপের সামনে, আগুনের সামনে আমার আঙ্গুলটি ঢুকিয়ে দিলাম। ওই আগুনের সামনে আমার আঙ্গুল দেওয়ার পরে আমার চামড়াগুলো যখন খসে পড়তেছে, যখন গোস্তগুলো খসে পড়তেছে, তখন আমি বের করে শয়তানকে বললাম, ও শয়তান, দুনিয়ার এই আগুন আমি সহ্য করতে পারি না, দুনিয়ার সামান্যতম আগুন আমি সহ্য করতে পারি না, জাহান্নামের সেই আগুন কিভাবে সহ্য করব? আল্লাহু আকবার। ও শয়তান, সত্তর ভাগের এক ভাগ হলো দুনিয়ার আগুনের তেজ, উনসত্তর ভাগ জাহান্নামের আগুনের তেজ। আমি যদি ওই মেয়ের সঙ্গে অপকর্মে লিপ্ত হয়ে যাই, জিনার কাজে লিপ্ত হয়ে যাই, তাহলে তো আল্লাহ তাআলা আমাকে জাহান্নামের আগুনে পতিত করবেন। আমি আল্লাহকে ভয় করলাম। এইভাবে একবার দুইবার নয়, পাঁচবার শয়তান আমার কাছে এসেছে, আমার কাছে এসেছে, আর আমি প্রত্যেকবার আঙ্গুলগুলো দিয়ে দিয়ে শয়তানকে দূর করেছি। আল্লাহু আকবার। বাদশাহ শুনে অবাক। বাদশাহ বলতেছে, যুবক, তুমি কি কথা শোনাইলা? তোমার মধ্যে যে তাকওয়া, আল্লাহর ভয় দেখলাম, এরকম তাকওয়াকারী আমি আর কখনো দেখিনি।
হে যুবক, তুমি কেন জঙ্গলে থাকো? জঙ্গলে তোমার বাসস্থান কেন? ওই তলবে এলেম, ওই যুবক বলতেছে, আমরা গরিব মানুষ, মাদ্রাসায় খাওয়ারও কোনো ব্যবস্থা নেই, থাকারও ব্যবস্থা নেই, আমি এখানে থাকি, এখানে খাই, আর সারাদিন মাদ্রাসায় গিয়ে লেখাপড়া করি। বাদশাহ বলতেছে, আজকের থেকে আর জঙ্গলে থাকতে হবে না, জঙ্গলে খানাপিনা করতে হবে না, তোমার যে তাকওয়া দেখলাম আমি সন্তুষ্ট হয়ে গেছি, আজকের থেকে তুমি আমার এই রাজ দরবারে থাকবা, আমি যা খাই বাদশাহ তুমিও তা খাবা। সুবহানাল্লাহ। কেন ভাই, কেন, কি কারণ? তাকওয়া, আল্লাহর ভয়। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমি শুরুতেই বলেছিলাম, যারা তাকওয়া অবলম্বন করবে, আল্লাহর ভয় দিলের মধ্যে ধারণ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে এমন রিজিক দান করবে ওই ব্যক্তি কল্পনাও করতে পারবে না। দেখুন, ওই যুবক থাকতো জঙ্গলে, খাইতো জঙ্গলের ফল ফ্রুট, কোনোদিন খাইতো কোনোদিন খাইতো না। একটু তাকওয়া, আল্লাহর ভয় দিলের মধ্যে এসেছে, বাস আজকে থেকে বাদশার বাড়ি বাড়িতে থাকে এবং বাদশাহ যা খায় তা খাইতেছে। শুধু এটার মধ্যে ক্ষান্ত তা না মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, পরবর্তীতে বাদশাহ দেখে আমার কন্যাকে বিবাহের জন্য যদি কোনো যুবক থেকে থাকে তাহলে একটাই যুবক আছে, এই যুবক, এই যুবক, এই যুবকের মধ্যে তাকওয়া রয়েছে, আল্লাহর ভয় রয়েছে, এই যুবক আমার মেয়ের স্বামী হওয়ার যোগ্য। আল্লাহু আকবার। পরবর্তীতে ওই বাদশাহ ওই বাদশার কন্যার সঙ্গে ওই যুবকের বিবাহ বন্ধনে আবদ্ধ করেছে। সুবহানাল্লাহ। শুধু এটাই যে ক্ষান্ত তা নয়।